এইমাত্র প্রকাশ পেল শাকিব খান ও তানজিন তিশার নতুন প্রকাশিত গান।
তোমার মনের মাঝ হারিয়ে গেছে আমারই মন, দিন রাত এলোমেলো আমার এখন।
মন আকাশে তুমি সব, ছাড়বো না তোমায় আমি, বলো না শুধু একবার, তুমি আমার।
অবশেষে এইমাত্র প্রকাশ পেল শাকিব খান ও তানজিন তিশার প্রথম রোমান্টিক গান। শাকিব খান ও তানজিন তিশাকে রোমান্টিক গানটিতে।
দর্শক শ্রোতা, আজ আমরা উপভোগ করছি শাকিব খান ও তানজিন তিশার নতুন প্রকাশিত গান। তাদের কেমিস্ট্রি আর পারফরমেন্স গানটিকে করেছে আরও আকর্ষণীয়। সুর আর কথায় আছে ভরপুর আবেগ। এটা শুধু গান নয়, মন ছুঁয়ে যাওয়ার মতো অনুভূতি। নিশ্চয়ই গানটা খুব দ্রুতই সবার প্রিয় হয়ে উঠবে।